আমরা আজকে আলোচনা করব তিন ধরনের হাইড্রার কিছু মজার শর্টকাট টেকনিক বা নেমোনিক্স। তো চলো শুরু করা যাক। প্রথমে হচ্ছে হাইড্রা ভুলগারিস। হাইড্রা ভুলগারিসের রং হচ্ছে এটা বর্ণহীন বা হলদে বাদামি। এটা বর্ণহীন বা হচ্ছে হলদে বাদামি। এটা মনে রাখবো কিভাবে, যে হাইড্রা ভুলগারিস, এখানে ভুলগারিস, ভুলগারিস মানে হচ্ছে কি ভুলে গেছি কোন রং, আর ভুলে গেছি কোন রং মানে হচ্ছে কি বর্ণহীন। তাহলে হাইড্রা ভুলগারিসের রং কেমন, এমসিকিউ এ যদি আসে তাহলে ভুলগারিস মানে ভুলে গেছি কোন রং, কোন রং ভুলে গেছি তার মানে হচ্ছে কি রং নাই, বর্ণহীন বা হলদে বাদামি। যে রং ভুলে যায় সে হচ্ছে কি, সে হাবাগোবা। যে রং ভুলে যায় সে হচ্ছে কি হাবাগোবা। তো হাবা দিয়ে মনে রাখবো, হাবার হা দিয়ে হলদে আর বা দিয়ে হচ্ছে বাদামি, হলদে বাদামি। তাহলে কোন রং ভুলে গেছি কোন রং, তাহলে যে ভুলে যায় সে হচ্ছে হাবাগোবা, হাবার হা দিয়ে হলদে বা দিয়ে বাদামি, আর ভুলগারিস ভুলে গেছি মানে বর্ণহীন। তারপরে হচ্ছে হাইড্রা ভিরিডিস বা হাইড্রা ভিরিডিসিমা। এটা হচ্ছে কি হাইড্রা ভিরিডিস বা হাইড্রা ভিরিডিসিমা বা ক্লোরোহাইড্রা ভিরিডিসিমা। এটার রং হচ্ছে সবুজ, এটা রং কি সবুজ। তো এটা মনে রাখা যায় এভাবে যে ভিরিডিস, ভিড়ি আছে না, ভিড়ি, এটা হচ্ছে আমরা বিড়ির সাথে তুলনা করব। তো বিড়ি খায় মানুষ হচ্ছে কি, বিড়ি খায় গ্রামে মানুষ, জঙ্গলে গিয়ে বিড়ি খায়, কিন্তু চিপা চাপাতে গিয়ে তারপরে জঙ্গলে গিয়ে মানুষ এসব আকাম কুকাম করে থাকে। তো জঙ্গল কেমন হয়, সবুজ হয়। তো এভাবে মনে রাখা যায় যে ভিরিডিসিমা, এই ভিড়ি দেখলেই তোমরা সবুজ তোমাদের মাথায় আসবে, আমাদের মাথায় আসবে যে সবুজ হবে এটা। তো এমসিকিউ আসবে এভাবে, হাইড্রা ভিরিডিসিমা বর্ণ কেমন, তো অ্যান্সার হলো সবুজ। তারপরে হাইড্রা অলিগ্যাকটিস বা হাইড্রা ফুসকা, ফুসকা পড়বো এটাকে মনে করে। তো এটা বর্ণ হচ্ছে বাদামি। তো এটাই ভাই মনে রাখা যায় যে অলিগ্যাকটিস, অলিগ্যাকটিস, অলিগ্যাকটিস দিয়ে
ওলে বাবুটা এখানে।
সমান হচ্ছে কি বাবুর সাথে হচ্ছে কি বাদাম খাওয়া। এখানে বাবু বলতে কোন বাবু তোমরা জানো, তো এই বাবুর সাথে বাদাম খাওয়া, বাদাম খাওয়া, ফুচকা খাওয়া। তো এটা দিয়ে মনে রাখা যায় যে হাইড্রা অলিগ্যাকটিস এর অপর নাম হচ্ছে হাইড্রা ফুচকা বা হাইড্রা অলিগ্যাকটিস, আর হচ্ছে কি বাদামি বর্ণ, এটা মনে রাখবো বাদাম খাওয়া দিয়ে। তো এইভাবে এই তিনটার বর্ণ কোনোদিন ভুল হবে না আশা করি, এভাবে মনে রাখা যায়। তো এভাবে এরকম প্রতিটা অধ্যায় শর্টকাট টেকনিকের পিডিএফ পেতে ফিজিক্স, chemistry, বায়োলজি তোমরা আমাদের কৃষি এক্সাম ব্যাচে জয়েন হতে পারো। ডেসক্রিপশনে ডিটেলস বা ভর্তি প্রসেস দেওয়া থাকবে। HSC চব্বিশ ব্যাচও জয়েন হতে পারো, তোমাদের এইচএসসিতে অনেক হেল্পফুল হবে আশা করি। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।